এখন আমরা লুকুস খাবো। গরমের দিন বেশি বেশি করে পানি খাওয়া ভালো, সাথে যদি লেবু শরবত বা অন্য কোনো শরবত বা এরকম লুকুস গুলে খেতে পারলে অনেক ভালো। হাজব্যান্ড বাইরে থেকে আসছে, তার জন্য এখন আমি হাজব্যান্ডকে এটা দিব, সাথে আমি আমার মেয়েও খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো এই গরমে আল্লাহর রহমতে সবাই ভালো থাকাই ভালো। তো এই গরমে সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে পানি খেতে, তো পানি খাওয়াটা ভালো। কিছুই করি নাই দুপুরের কাজগুলো, এখন আমি বিকালের কাজগুলো করব। তো আমার মেয়ে বার্গার খাবে বলছিল, ওর আব্বু বাইরে যখন গেছিলো বলতেছিল কী খাবা, তো আসার টাইমে দুইটা বার্গার নিয়ে আসছে। তো আমি আমার মেয়ে খেয়ে নিলাম বার্গার। তো মেয়েকে খাইয়ে দিয়ে টিভি ছেড়ে দিলাম, দেও তুমি আমার টিভি দেখো, আম্মু কাজ করবো। তো হ্যাঁ, এখন খেলাধুলা করবে, টিভি দেখবে। তো আমি এই ফাঁকে কাজগুলো সেরে নেব, নয়তো এসে এসে একটু বিরক্ত করবে, বলবো আমাকে দাও আমি করবো। যাক, তখন আমি রান্নাঘরটা প্রথম হাঁড়ি পাতিল ধুয়ে নিব, তারপর আমি মাংসগুলো ভালো করে ধুয়ে তারপর আমি পেঁয়াজগুলো কেটে নিব। কালকে তরকারি ছিল, ওইগুলোই দুপুরে খাওয়া হয়েছে। সকালবেলা নাস্তা বানিয়ে দিয়েছিলাম, ওটা খাইছিল। তো অন্য কোনো কাজ আমি করি নাই। তো এখন আমি কাজগুলো সেরে নিব। রাত্রির জন্য মাংস রান্না করব। তো খাসির মাংস নামিয়ে রাখছিলাম, ওইটি আজকে রানবো, শুধু মাংসই রানবো, আর কিছু রান্না করব না। আমার ঘরের কাজ আমার একাই করতে হয়, কেউ নাই সাথে হেল্প করার মতো। তো একটু সময় লাগে সব কিছু করতে। আবার সাথে মেয়ে আছে, মেয়েও ফাঁকে ঝুঁকে এসে একটু ডিস্টার্ব করে বা বলে আম্মু আমার সাথে একটু খেলো বা আসো আমি করব। যাক, যাগর বাচ্চা কাচ্চা আছে তারাই বুঝবে এই জিনিসগুলা। তো আমরা মেয়েরাই পারি এগুলো সব কিছু ঠিকঠাক করে সংসারটা সামলে নিতে। তো আমার পেঁয়াজ কাটা শেষ, এখন আমি রান্নাটা বসাই দেবো। তো মাংস তরকারিটা বসাই দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিব। তো আজকে আমি খাসির মাংসটা সরষের তেল দিয়ে রান্না করব। আর আমার এখন বেশিরভাগ সরষের তেলই খাওয়া হয়, তো সয়াবিন তেলের থেকে সরষের তেলটা খাওয়া অনেক ভালো শরীরের লেগে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে বাকি মশলা দিয়ে দিব। তো আদা রসুন বাটা আমি একসাথে মিক্স করে রাখছিলাম, ওটা আমি এখন দিয়ে দিছি। বাকি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এটা বসাই দিয়ে একটু জানালা সাইডে আসলাম। আজকে বিকেলের আবহাওয়াটা একটু ভালো, গরম আজকে প্রচণ্ড। তো যাক, যেমন হোক আলহামদুলিল্লাহ, সুন্দর আবহাওয়াটা দেখতে আজকে ভালো লাগতেছে, খারাপ না। তো এখন আমি ঘরটার কী অবস্থা, আমার মেয়ে করে লাগছে, তখন আমি ঘরগুলো গুছিয়ে নিব। তো ঘর গুছানোটা একটু অনেকটা একটু সময় নেয়, কেন এক হাতে করতে হয়। তো আমি এখন ভালো করে গুছিয়ে গুছিয়ে। তো আজকে আমার এই ঘর গোছানো, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে কারো ভালো লেগে থাকে, like, comment, share করে দিবেন।
আপনাদের একটা কমেন্টে আমাদের ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো আমি অন্য কোনো কিছুই না, তো আমি প্রতিদিন কী কী কাজগুলো করি ওইগুলাই আমি আপনার সাথে শেয়ার করি। তো এই প্রতিদিন আমার এই কাজগুলো করতে হয়, সব কাজ তো একসাথে শেয়ার করা যায় না, তো মাঝে মাঝে যতটুকু পারি অতটুকু আমি শেয়ার করি। তো আমি সবাইকে বলবো একটু সবাই কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আর যদি পুরো ভিডিওটা কেউ না দেখতে চান, দয়া করে অর্ধেক দেখবেন না, দেখলে পুরো দেখবেন, না দেখলে দেখবেন না, বাদ দিতে পারেন। তো আপনাদের তো আমরা জোর করার কিছু নাই, তো আমরা জোর করে কেউ ভিডিও দেখাতে পারবো না, যার ভালো লাগবে সেই ভিডিওটা দেখবে। তো কতক্ষণ পরেই দেখি মাশাআল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি আসলো। তো আমার ঘর দুয়ার পরিষ্কার করা শেষ, ঘরও মুছে নিলাম। এখন আমি একটু টেবিল টুবিল, ডাইনিং টেবিল, ওয়ার্ডরোব, তারপরে খাড়িগুলো ভালো করে ধুলাবালু পরিষ্কার করে নিব। তো আমার এই ছোট্ট ঘরটার মধ্যে অন্য কোনো কিছুই না, এটার ভিতরে আমি আতর রাখছি, তো সামনে রাখতে হয়, অন্য কোথাও রাখলে ওরা খুঁজে পায় না। তো আমার হাজবেন্ডে বলে আমি কিছু থুলে নাকি খুঁজেই পায় না, তাহলে আমারই বের করে দিতে হয়। তার জন্য ওইগুলো সামনে হাতের কাছেই রাখি, যাতে বিশ্রাম না হতে হয়। না বিশ্রাইলে সামনে থাকলে ওই জায়গা থেকে বের করতে নিতে সুবিধা হয়। তো এই যে আমার ঘর গোছানো শেষ আজকে। আজকের এই ভিডিওতে আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার পরিবারের জন্য সবাই।